আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে তোমাদেরকে আমি দেখাবো যে এই পুশপা কোরাল এবং গাড়িটা কিভাবে আমি পেলাম। তো প্রথমেই তোমাদের হচ্ছে এখান থেকে যতগুলা ফ্রেন্ড আছে ততগুলা ফ্রেন্ডকে ইনভাইট দিতে হবে, এখানে রিকোয়েস্ট দিতে হবে। দেন আমি এক এক করে সব ফ্রেন্ডদেরকে একদম রিকোয়েস্ট দিয়ে দিচ্ছি। যদি এখান থেকে কেউ একসেপ্ট করে তো মনে করো যে আমার এই চারটা শিকল থেকে এক এক করে এই শিকলগুলা অদৃশ্য হয়ে যাবে। দেখো এখানে কিন্তু তিনজন অলরেডি একসেপ্ট করছে, হেল্প লেখা এখানে। তো দুইজন হচ্ছে এখান থেকে চলে গেছে, মানে আমার এখন একটা শিকল চলে যাবে। তো এটা হচ্ছে আমার কালকের ভিডিও ছিল, আর আজকের ভিডিওটা আমার শেষের ক্লিপে দেওয়া আছে। তো এখন দেখতে পাচ্ছ আরও অনেকগুলা ফ্রেন্ড আমার নিচে আছে। তো এরকম করে আমি বাকিগুলা ফ্রেন্ডদেরকেও রিকোয়েস্ট দিয়ে দিব। তো তোমরা এই টেকনিকটা ব্যবহার করে কিন্তু পার্মানেন্টলি এই কোরালটা পেয়ে যাবা। আর হচ্ছে আমার চ্যানেলে Subscribe করতে ভুলবা না। তো দেন দেখো আমি এবার এই পুশপা গাড়িতে যাব। তো গাড়িটা কি পাওয়া যাবে নাকি পাওয়া যাবে না সেটা তোমাদেরকে বলে দিব। আমি কালকে এরকম রিকোয়েস্ট দিয়ে রাখছিলাম, দেখো আজকে এখানে কিন্তু আমার দুইটা টিক চিহ্ন দেওয়া আছে, মানে আমি আর একদিন গেলে এই গাড়িটা ক্লেম করতে পারবো, ঠিক আছে? তো তোমরা এই টেকনিকটা ব্যবহার করে কিন্তু এই দুইটা জিনিস একদম ফ্রিতে নিতে পারো, বা আর এটা কিন্তু ফ্রিতেই দিচ্ছে। তো দেখো আমার কোরালটি একদম ক্লেম হয়ে গেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর চ্যানেলে ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবা না, শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।